তো এখন আমি আমার রুম ছেড়ে চলে যাচ্ছি ঠিক ডাল লেকের দিকে। হুম, ডাল লেকের দিকে যাচ্ছি। ডাল লেক থেকে যাবো আমি ডাল লেকে একটু ঘোরাঘুরি করবো, ওদিকে নিউ মার্কেট আছে, ডাল লেক আছে, ঘোরাঘুরি করবো। তারপর সাইট সিন করার পর আমি চলে যাবো সোজা হযরত বল মসজিদ। এখানে আমার অনেক আগে থেকে যাওয়ার ইচ্ছা আছে। তারপর যাবো হচ্ছে মুঘল গার্ডেন, তারপর যাবো শাহী গার্ডেন। এগুলো আজকে সাইট সিন করবো। ঠিক তারপর পরে আজকে আমি এখানে শেষ করে বিকালের দিকে একটা রুম দেখবো, ছোট রুম, রুম দেখার পর রুমে স্টে করবো। রাত স্টে করার পর ভোরবেলা তুমি সোজা চলে যাবো, সোজা চলে যাবো হচ্ছে গুলমার্গ, এটা আমার স্বপ্নের জায়গা গুলমার্গ।
यहाँ पे हजरत बल मस्जिद कितना टाइम लगेगा?
कहाँ जाना है? हजरत बल जाना है।
हाँ, कितना टाइम लगेगा?
आ, अगर गाड़ी में जाओगे डेढ़ घंटा लगेगा।
हाँ,
अगर गाड़ी में जाओगे डेढ़ घंटा लगेगा। अगर इस ऑटो में हाँ वहाँ तक हजरत बल तक।
डेढ़ घंटा लगेगा।
अगर इसी ऑटो में जाओगे बीस मिनट तक लगेगा आपको।
कितना कितना रुपये लिया?
सौ रुपया लूँगा खाली।
ओ, बहुत ज़्यादा।
ऑटो वाला चार सौ से कम नहीं निकलेगा।
गाड़ी का
चार सौ से कम ऑटो वाला नहीं निकलेगा।
गाड़ी का कितना रुपये?
गाड़ी का लगेगा पंद्रह रुपए।
पंद्रह रुपये। गाड़ी कहाँ मिलेगा?
गाड़ी मिलेगा वहीं चौक में।
डल लेक से।
गाड़ी की कोई प्रॉब्लम नहीं होगी अभी।
আমার এক কাশ্মীরি ভাই, উনি বলতেছে, আমি বললাম बाहर में গাড়ি कहाँ मिलेगा ডাল লেক से, বললো এখানেই পাওয়া যাবে, সমস্যা নাই, এখানেই সব গাড়ি পাওয়া যায়, ডাল লেকের গাড়ি সব এখানেই পাওয়া যায়। তো উনি আমাকে দেখাইতে চাইতেছে যে কোন দিকে যাব, হ্যাঁ, বা কোন দিকে কি আছে, সব কিছু বলতেছে। তো উনি অনেক ভালো, তার জন্য ওনার সাথেই যাচ্ছি। ও কি ভিউ দেখেন, দেখেন কি ভিউ।
ये यहाँ ही वो वो हम उसको बोल सकते हैं, हाँ वो उसकी कोई प्रॉब्लम नहीं। अच्छा मैं आपको दिखा दूँ वो जहाँ आपको जाना है। अच्छा हाँ
হযরত বল মসজিদ যাবো, হ্যাঁ ওকে, ফার্স্ট টাইম হযরত বল মসজিদ যাবো।
आपको टाइम पे जाना है।
তারপরে এগুলা এগুলা সাইট সিইং করবো কিনা নেক্সট টাইম আমি শেয়ার করব।
हाँ ये तो है।
প্রথম গেট দিয়ে ঢুকবো, মেন কথা হচ্ছে এটা। আর এই দৃশ্যটা হচ্ছে এই পাহাড়, এখানে আছে, এদিকে এদিকে দেখুন পুরা বরফ হয়ে আছে, এখানে পুরা বরফ। আমি তো পাগল হয়ে যেতেছি, কোথায় কোথায় ঘুরবো, মাথায় নষ্ট। ওকে,
দ্বিতীয় আল্লাহু আহাদ।
তিনি এক অদ্বিতীয় আল্লাহু আহাদ, তারি প্রমাণ কুল হু আল্লাহু আহাদ, তারি প্রমাণ কুল হু আল্লাহু আহাদ। আল্লাহর নাই মাতা পিতা, আল্লাহ হলেন নিরাকার। কুল হু আল্লাহ নামটি বাইরে কোরআনে আছে প্রচার। আল্লাহর নাই মাতা পিতা, আল্লাহ হলেন নিরাকার।
হযরত বল মসজিদ Destination
This is your destination. Uh, you want to reach? लीजिए दरगाह इसी को कहते हैं।
यही है भाई।
कोई बात नहीं, आपको आगे देना है।
ठीक।
अच्छा,
তো অলরেডি আমি চলে এসেছি আমাদের সেই প্রিয় হযরত বল মসজিদে। সেখানে বেঁচে আছি এখন। এখানকার পরিবেশ সব এগুলো দেখবো আমি। অসাধারণ ভিউ দেখেন, এই পাশে আছে দেখেন, এখানে আছে। হ্যাঁ, এই পাহাড়টার নাম হচ্ছে চারচিনারি, চারচিনারি পাহাড়। আমার এই ভাই আমাকে পরিচয় করে দিচ্ছে যে চারচিনারি পাহাড়, এখানে আপনি ঘুরে পারবেন, এই পাহাড়ের উপরে উঠতে পারবেন, আবার সব কিছু ভিউ দেখতে পারবেন। এর বাইরে আছে হযরত বল মসজিদ। হযরত বল মসজিদ আমরা যাবো, গিয়া দুই রাকাত নফল নামাজ পড়বো। আল্লাহর কাছে দোয়া করবো বাকি সময়টা যেন আমার ভালো কাটে, বাকি সময়টা
कोई बात नहीं सर, कोई बात नहीं। ये तो सर ये तो बांग्लादेश से है, इसको तो यहाँ कुछ नहीं है। कोई बात नहीं,
सही बात है, लेकिन आज तो यहाँ से अलाउड नहीं है। अब आपने बनाया, लेकिन फेसबुक पे ये अपलोड नहीं करना, ठीक है?
कोई बात नहीं।
ঠিক আছে।
फेसबुक पे नहीं, यूट्यूब पे हो सकता है।
ওকে ওকে।
हाँ,
হুম,
फेसबुक पे नहीं।
এখানে পুলিশে বলছে ভিডিও করা অ্যালাউ নেই, হ্যাঁ ভিডিও করা not allow. তবুও আমি এখানে সামনে লেখা আছে দেখিনি আমি, তারপরও এখানে আমি অনেক চুরি করে ভিডিও করতেছি, হুম, কেউ যেন না দেখে সেজন্য। আর এ হচ্ছে সে হযরত বল মসজিদ। খুব মিস করি, খুব মিস করি। দু রাকাত নামাজ তো অবশ্যই পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এদিকে আছে সব দৃশ্য, এই গাছগুলোর নামও আমি ঠিক জানি না, এটা অসাধারণ দৃশ্য। এখানে এই গাছগুলোর পাতা আছে অলরেডি, তো এই গাছগুলোর নেই, হয়তো কেটে দিয়েছে সুন্দর হওয়ার জন্য, জানি না। আর এখানে সারা জীবন তো টাকা চিন্তা করবেন, ঘুরতে আসবেন কাশ্মীরে, এই চার চিনারি, চার চিনারি পাহাড়। আর আমি আছি এখন হযরত বল মসজিদ।
কি সুন্দর, অসাধারণ দৃশ্য। তো খুব মিস করছি সবাইকে। সবচেয়ে বড় মিস করছি রাসেল ভাই। তাছাড়া আরো অনেক বন্ধু আছে আমার, সবাইকে মিস করছি সত্যি। টাকা পয়সা ধন দৌলত এগুলো কিচ্ছু থাকবে না, থাকবে শুধু স্মৃতি। আর নিজের আবেগ নিয়ে মরাও ঠিক না, সমস্ত আবেগ পূরণ করাটাই বেটার। আমি জানি আমার জীবনের অনেক আবেগই পূর্ণ হয়নি, তো ঘোরার যে আবেগগুলা আল্লাহ তাআলা আমার কাছে পূর্ণ করে দিয়েছে, খুশি। সবচেয়ে বড় কথা এই ভিউটা, এই ভিউটা কোথায় পাবেন? কোথায় পাবেন কাশ্মীর ছাড়া? একমাত্র কাশ্মীরেই পাবেন।
ডাকে সবাই দিন রাত, ডাকে সবাই দিন রাত, তিনি কারো জন্ম নন, দেননি কাকে জন্মদান, তিনি কারো জন্ম নন, দেননি কাকে জন্মদান, সেই প্রভুর জিকির করো দিবানিশি রাত।
চার চিনার এই যে অচেনা পাহাড়, দেশ, কত সুন্দর।
তারি প্রমাণ কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ যে কত মহান, সৃষ্টি জগৎ তার প্রমাণ, তিনি এক অদ্বিতীয় আল্লাহু আহাদ, তারি প্রমাণ কুল হুয়াল্লাহু আহাদ।
সত্যি কথা বলতে এখানে আসার পর, এখানে আসার পর যে অনুভূতি পেয়েছি আমি, আমার টাকা সমস্ত বাসে। আর এখানে আসলে যে কিরকম ফিল হয়, আসলে চোখে জল এসে যায়। একটা কথা মনে রাখবেন, আমি যদি কষ্ট না করি কষ্টের ফল পাবো। এই বড় ভাই আমাদের কলকাতা থেকে এসেছে, তো আমরা সবাই মিলে এখন এখানে পরিচিত হলাম। বাংলা বলতে এরাই, আর বাংলা লোক এতটা পাই না, ঠিক আছে।
হ্যাঁ,
West Bengal, West Bengal, Kolkata, already Kolkata.
West Bengal, Kolkata.
Okay. মন না ভরে যাবে কোথায়? আল্লাহর রহমতের কবুতর, এগুলো সব আল্লাহর রহমতের কবুতর। কি এভাবে দেখো, এভাবে।
সবই আল্লাহর রহমত, সবই আল্লাহর রহমত, এটা বুঝে নিতে হবে, এগুলো আল্লাহর রহমত। এটা হযরত বল মসজিদ, এখানে আমি দুই রাকাত নফল নামাজ পড়লাম। এত সুন্দর দৃশ্য, আর কি হতে পারে? দেখেন এখানে দেখছেন তার ভরে গেছে, তারগুলো ভরে গেছে। এভাবে দেখাবো আপনাদের কত সুন্দর ফুল, তারগুলো ভরে গেছে। আমি ওই পাশে যাব এখন, দেখছি কিরকম। ওই পাশের গেট তো খোলা নেই, কীভাবে যাবো? গেটটা দেখতেছি খোলা নেই। সবই আল্লাহর রহমত। কত কবুতর দেখছেন, এগুলো আল্লাহর রহমত ছাড়া কখনোই হতে পারে না। ওকে, আর এই পাশে ভিউটা হচ্ছে এই। এবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো পুরা ভিউটা। এটা হচ্ছে মসজিদ গম্বুজ, মেন গম্বুজ, মিনার। ওহ দেখেন কত সুন্দর, শত শত কবুতর দেখেন, ওই তারগুলোর মধ্যে ফুল ফুল ভরে গেছে, কবুতর আর কবুতর। এই গেট আপনারা দেখেন, আস্তে করে দেখাইতেছি কত সুন্দর। আর এই পাশটা হচ্ছে এই, ওই যে উপরে পাহাড়, পাহাড়গুলা অসাধারণ। এই গাছগুলো দেখুন কত সুন্দর পাতা, কিন্তু আসলে এই গাছগুলো আমি চিনি না কি গাছ। আর গুলা গাছগুলা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, হুম, অনেক সুন্দর, কিন্তু আমি চিনি না কি গাছ এগুলো। দেখুন
لل ما یور تۄہہِ تِمن گوٚو مےٚ کیٛاہ۔
কোথায়গুলো নিয়েছি, ভালোই লাগছে, খারাপ না। বিশ রুপি দিয়ে নিয়েছি। বাহ, দেখেন কত বড় বড়। Like, share, comments, subscribe, bell বাটনে ক্লিক করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।